নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে খুবই সহজ সাধারণভাবে দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ কুমড়োর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রান্নাটা প্রায় সকলেই জানে, তাও আমি যেভাবে রান্নাটা করছি সেই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। রান্নাটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। খুব ভালো একটা কুমড়ো নিয়েছি, একেবারে ফ্রেশ কুমড়োটা। কুমড়োটা 1 কেজির বেশি ওজন আছে, তাই কুমড়োটা পুরোটা আমি রান্না করব না, কুমড়োটা আমি অর্ধেকটা রান্না করব। আর কুমড়োটা বেশ পাকা কুমড়ো আছে, এরকম কুমড়ো যেভাবেই রান্না করা হোক খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা কুমড়োটা আমি অর্ধেকটা কেটে নিয়েছি। অর্ধেকটা কেটে নেওয়ার পরে ভেতরটাকে একটু পরিষ্কার করে নিয়ে খোসাটা হালকা করে ছাড়িয়ে এইভাবে একটু মোটা মোটা ডুমো ডুমো করে কুমড়োগুলো কেটে একেবারে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আজকে আমি কুমড়োর মধ্যে একটা আলু দেবো, তাই একটা বেশ মাঝারি মাপের আলুকে কুমড়োর থেকে একটু ছোট সাইজ করে কেটেছি। আলুগুলোকে খুব পরিষ্কার করে কেটে একেবারে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন আসছি রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি টেবিল চামচের 1.5 চামচ মতো সর্ষের তেল। আর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা বড়ি দিয়ে দিলাম, এগুলো বিউলির ডালের বড়ি। আর এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে চীনা বাদাম। কম আঁচে বড়ি আর বাদামটাকে ভেজে নেব। খুব সহজ সাধারণভাবে কুমড়ো এইভাবে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো হয়। বড়িগুলো বেশ হালকা হালকা কালার হয়ে এসছে, এর থেকে আর পুড়িয়ে ভাজবো না। বড়িগুলোকে প্রথমে আমি তুলে নিচ্ছি। এখন বাদামটাকে কম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করব। বাদামটা যখন এরকম মুখগুলো ফাটতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত বাদামটাকে বেশ ভালো করে ভেজে নেব। বাদামটা বেশ ভালো ভাজা হয়ে গেছে, বাদামগুলো একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এখন ওই তেলের মধ্যে টেবিল চামচে 1 চামচ পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এই কুমড়ো রান্নাটায় পাঁচ ফোড়নের পরিমাণটা একটু বেশি দিলে গন্ধটা খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হিং দিচ্ছি। হিংটা প্রথমেই দেবেন না তেলের উপরে, হিংটা পুড়ে গেলে তরকারিটা তেতো হয়ে যাবে, তাই হিংটা একটু পরে দিতে হবে। কম আঁচে ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব। যখন ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। তবে খেয়াল রাখতে হবে যাতে এই ফোড়নটা যাতে পুড়ে না যায়। খুব সুন্দরভাবে যখন ফোড়নটা এরকম তৈরি হয়ে গেছে তখন যে আলুটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, প্রথমে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পরে একটুখানি আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। বেশ কিছুক্ষণ একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন কিন্তু মাঝখানটা একটু ফাঁকা করে একটুখানি তেলটা আমি বের করে নিচ্ছি। এই তেলের উপরে আমি খুব সামান্য পরিমাণে একটুখানি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তরকারির রঙটা খুব ভালো হবে। এটা সম্পূর্ণ অপশনাল, এটা যদি আপনারা না চান তাহলে এটা বাদ দিয়ে দেবেন। তেলের উপরে লঙ্কাটা দিয়ে আলুটাকে দিয়ে এইভাবে রেখে দিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো। এখন আলু কুমড়োটাকে বেশ একটু মাঝারি আঁচে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে।
খুব সহজ সাধারণ পদ্ধতিতে এইভাবে কুমড়োটা রান্না করলে এটা লুচি, রুটি, পরোটা আর ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগে। খুব সহজে হয়ে যায় রান্নাটা, খুব কম সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন আমি এতে নুন দিইনি, এখন দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন দিলে কুমড়োটা নরম হয়ে যাবে, তাই কিছুক্ষণ এখন ভেজে নেবো, তারপরে নুনটা দেবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কুমড়োগুলো আর আলুটা বেশ হালকা করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বেশ সুন্দর একটা কালার এসছে আর খুব সুন্দর এগুলো ভাজাও হয়ে গেছে। এর থেকে আর খুব বেশি ভাজবার দরকার নেই। এখন আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো, এখন আমি এতে নুন দিয়ে দেবো। নুনটা দেওয়ার পরে আবারও বেশ নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ বা একটুখানি কুমড়ো আলুটা ভেজে নেবো। এই নুন দেওয়ার কারণে কুমড়োটা তো বেশ নরম হয়ে যাবে আর কুমড়ো থেকে কিছুটা হলেও জল ছেড়ে দেবে। এখন এটাকে আমি একবার কম আছে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, কেন এতে নুন দিয়েছি, কুমড়োটা তাহলে খুব নরম হয়ে যাবে। খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, 2-3 মিনিট পরে ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দেখবো যে এর থেকে কতখানি জল বেরিয়েছে। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে একটু গরম জল দেবো, কিন্তু দেখছি অনেকখানি জল বেরিয়ে গেছে, আর আমি এতে জল দেবো না, কম আছে এটাকে রান্না করব। এইভাবে একটু শুকনো শুকনো করে রান্নাটা করলে খেতে খুব ভালো লাগে, তবে যদি প্রয়োজন হয় অবশ্যই একটু গরম জল দেওয়া যেতে পারে। এখন আবারও এটাকে ঢাকা দিয়ে 4-5 মিনিটের জন্য এটাকে রান্না হতে দেব। প্রায় 4-5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি, কম আছে, জল দিইনি এতে। 4-5 মিনিট পরে ঢাকাটা খুলে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, আর আলুটা দেখে নিচ্ছি, আলুটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। কুমড়োগুলো যদি একেবারে গলে যায় তাহলে কিন্তু রান্নাটা দেখতে বা খেতে ভালো লাগে না। এখন আমি এতে স্বাদ অনুপাতে দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। মিষ্টির জন্য আমি গুড় দিলাম, আপনারা চাইলে একটু চিনিও দিতে পারেন। গুড়টা দেওয়ার পরও বেশ ভালোভাবে নাড়াচাড়া করব। আর খুব বেশিক্ষণ এটাকে রান্না করতে হবে না, তাহলে কুমড়োগুলো একেবারে গলে যাবে। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, গুড়টা গলে গেছে, খুব সুন্দরভাবে মিশে গেছে আর তরকারিটা বেশ মাখো মাখো হয়ে গেছে। এই তরকারিটা বেশ কুমড়োগুলো এরকম গোটা গোটা থাকবে অথচ মাখো মাখো হবে, এরকমভাবে রাখলে এটা দেখতে বা খেতে খুব ভালো লাগে। যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এইভাবে হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি, ভেঙে রাখা বড়িগুলো দিয়ে দিলাম আর ভেজে রাখা বাদামটাও দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু দেওয়ার পরে একবার খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নেবো। একটু হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে কুমড়োগুলো ভেঙে না যায়, এরকম যেন একটু গোটা গোটা থাকে, তাহলে দেখতেও ভালো লাগে আর এটা খেতেও ভালো লাগে। দেখুন এটা দেখতে কত সুন্দর লাগছে। রান্নাটা মোটামুটি খাওয়ার জন্য আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এইভাবে যদি কুমড়োটা রান্না করে খান আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অন্যদের দেখার জন্য শেয়ার করবেন। আর প্লিজ আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।